অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ, অপশাসন ও নির্যাতনের প্রতিবাদে ফেব্রুয়ারি মাসে কঠোর হরতাল ও অবরোধের ডাক দিয়েছে আওয়ামী লীগ। আগামী ষোলো ও আঠারোই ফেব্রুয়ারি দুদিন হরতাল কর্মসূচি পালন করবে দলটি। আঠাশ জানুয়ারি রাতে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয়। আর এই কঠোর হরতাল কর্মসূচি বাস্তবায়ন করতে পহেলা ফেব্রুয়ারি থেকেই মাঠে নামার ঘোষণা দিয়েছে দলটি। ঘোষিত কর্মসূচি অনুযায়ী আগামী পয়লা ফেব্রুয়ারি শনিবার থেকে পাঁচ ফেব্রুয়ারি বুধবার পর্যন্ত ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে লিফলেট বা প্রচারপত্র বিলি করবে দলটি। ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার সারা দেশে প্রতিবাদ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে এবং দশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। এছাড়া ষোলোই ফেব্রুয়ারি রোববার অবরোধ এবং আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা কঠোর হরতাল কর্মসূচি ঘোষণা করা হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে sheikh hasina সহ অন্যান্যদের বিরুদ্ধে হত্যা মামলা সহ অন্যান্য মামলা প্রত্যাহার এবং প্রহসনমূলক বিচার বন্ধেরও দাবি জানানো হয়। এই প্রেস বিজ্ঞপ্তিতে স্বৈরাচার হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবেও উল্লেখ করেছে ক্ষমতাচ্যুত দলটি। পাঁচ আগস্ট ছাত্র জনতার তোপের মুখে পতন ঘটার পর দেশের কোথাও সক্রিয় কোনো কর্মকাণ্ড দেখা যায়নি আওয়ামী লীগের। দলটির বেশিরভাগ শীর্ষ নেতাই পালিয়েছেন বিভিন্ন দেশে, কেউ আবার পুলিশের হাতে ধরা খেয়ে রয়েছেন কারাগারে। গণ আন্দোলনের মুখে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাও পালিয়ে ভারতে যাওয়ার পর থেকে সেখানেই রয়েছেন। এর আগে দশ নভেম্বর রাস্তায় নামার ঘোষণা দিয়েও নামতে পারেনি আওয়ামী লীগ। অবশ্য কিছুদিন ধরে কাকডাকা ভোরে অথবা মধ্যরাতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের গুটিকয়েক নেতাকর্মী রাজধানীতে ঝটিকা মিছিল করছেন। আইনশৃঙ্খলা বাহিনীর তাড়া খেয়ে কেউ কেউ আটকও হচ্ছেন। এমন অবস্থার মধ্যেই হরতাল, অবরোধ, সমাবেশ ও বিক্ষোভের ডাক দিল Awami League. Yasin Ali, Sonali News, Dhaka.